পুরুষত্ব বৃদ্ধি করার জন্য হার্বাল প্রোডাক্টের মধ্যে, বিশেষ করে গাছগাছরা মেডিসিনের মধ্যে কোন মেডিসিনটা খেলে পুরুষত্ব বা যৌনশক্তি বৃদ্ধি পাবে, আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। herbal herbs এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তা আমার এই চ্যানেলে বিশেষ করে গাছগাছরা মেডিসিনের মাধ্যমে কিভাবে আমাদের যে সমস্ত রোগগুলো হয়ে থাকে, বিশেষ করে পেটের সমস্যা, পাইলস, অর্শ বা যৌনশক্তির সমস্যা বা যৌন সমস্যা বা আপনার হার্টের সমস্যা, তারপর লিভারের সমস্যা, এ টু জেড যে কোনো ধরনের সমস্যার জন্য গাছগাছরা মেডিসিন, বিশেষ করে হার্বস যে মেডিসিন রয়েছে, herbal herbs রয়েছে আমাদের, ভেষজ ওষুধি গাছ রয়েছে, এর পাউডারের মাধ্যমে, এর গাছের মাধ্যমে কিভাবে চিকিৎসা দেওয়া যায় সে বিষয় নিয়ে এই চ্যানেলে বলবো। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে বিশেষ করে যে সমস্ত পুরুষদের যৌন শক্তি একবারে কম, বীর্য পাতলা, স্ত্রীর সহবাসের টাইম বা সময় নাই, একেবারে ফেল, তাদের জন্য মাত্র পনেরো দিন যদি তারা এটি বানিয়ে খেতে পারে, আশা করি এটা উপকার পাবে। আর এটি কোন সময় গ্রহণ করবে আমি শেষে বলবো। তো প্রিয় বন্ধুরা, প্রথমে আপনারা এরকম এক গ্লাস দুধ নেবেন, আর দুধটাকে গরম করতে হবে অবশ্যই। এই যে এইভাবে আপনারা প্রথমে ভালোভাবে দিবেন, এই যেভাবে এই করে নেবেন। হুম তো এটি আপনারা, তো এই যে দেখতে পাচ্ছেন, এটি মূলত হলো অশ্বগন্ধা পাউডার। আমি বলে থাকি প্রায় ভিডিওতে, আমার অন্যান্য ভিডিওতে রয়েছে, অশ্বগন্ধা কিন্তু আপনার যৌন শক্তির জন্য ভালো মানের একটা মেডিসিন, আপনারা কিন্তু খেতে পারেন। এটা যাদের সমস্যা কম, এতটা সমস্যা না, তারা কিন্তু এক চামচ পরিমাণ দিবেন। আর যাদের সমস্যা একটু বেশি, তারা কিন্তু দুই চামচ পরিমাণ অশ্বগন্ধা পাউডার দিবেন, দিয়ে ভালোভাবে এভাবে নাড়াবেন। এটা কিন্তু অত্যন্ত অত্যন্ত উপকারী। অশ্বগন্ধা বলা হয়েছে, বাজারে অনেক অশ্বগন্ধা পাওয়া যায়, তো আমি ভালো মানের অশ্বগন্ধা পাউডার নিচ্ছি বিশ্বস্ত সূত্রে। তো আপনারা চাইলে কিন্তু আমার কাছে অশ্বগন্ধা পাউডার নিতে পারেন। তো এটা আপনারা বিশেষ করে ভালো বিশ্বস্ত যদি বানিয়ে দোকান পান, তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু অত্যন্ত উপকারী। তো আপনারা এই যে এটা এখন বলতে পারেন যে এটা কখন খাবেন, এটা খাবেন হলো আপনার রাত্রে ঘুমানোর আগে, বিশেষ করে খাবার, রাত্রে যে খাবারটা খাচ্ছেন তার খাওয়ার দশ মিনিট পরে আপনি এটি গ্রহণ করবেন এবং কি মিনিমাম তিরিশ মিনিট পরে যায় আপনি ঘুমাবেন ইনশাল্লাহ তাআলা। বিশেষ করে যাদের দেখা যাচ্ছে পুরুষত্ব সমস্যা, পেনিস দাঁড়ায় না বা লিঙ্গ আগামোটা গোড়া চিকন সমস্যা, টাইম কম বা স্ট্রং কম হয়, তাদের জন্য কিন্তু এটা কিন্তু একটা অর্গানিক উপায়, ন্যাচারাল পদ্ধতি, দুধ এবং কি অশ্বগন্ধার মধ্যে মিক্স করে মাধ্যমে মিক্স করে আপনারা কিন্তু এটি গ্রহণ করতে পারেন। আমি আরও কিছু যৌন বিষয় নিয়ে আরও কিছু পদ্ধতির কথা আপনাদেরকে আলোচনা করব। অবশ্যই আপনারা এই জন্য ভিডিওটি তে অবশ্যই লাইক দিবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে এই ধরনের আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে আপনি খাইলে অর্গানিকভাবে বা ন্যাচারালভাবে যদি আপনি এই সমস্ত ঘরোয়া, বিশেষ করে আমাদের এই herbal হার্বসের যে প্রোডাক্টগুলো রয়েছে, বিশেষ গাছগাছড়ার যে ওষুধি গাছগুলো রয়েছে, কিভাবে কিভাবে কোনটার সাথে মিক্স করে খেলে আপনাদের এই যে যৌন সমস্যা, পেটের সমস্যা, আপনাদের পাইলস, অর্শ, গেজ, হ্যাঁ, এ টু জেড সমস্যা দূর হয়ে যাবে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এটা ঘরোয়া পদ্ধতিতে সম্পূর্ণ অল্প টাকার মধ্যে আপনারা সমাধান পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।